নমস্কার বন্ধুরা, মমতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশী বা উপবাস স্পেশাল তিনটি পদ বানিয়ে দেখাবো। এই তিনটি পদ যে কোনো উপোস বাদেও সকালে ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারেন, একদম ঝটপট বানানো হয়ে যাবে, খুবই হেলদি, ভীষণই টেস্টি রেসিপি। যে কোনো উপোসের দিন একবার বানিয়ে খেলে সারাদিন কিন্তু প্রচুর পরিমাণে এনার্জি পাবেন। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন আজকের রেসিপিগুলো শুরু করা যাক। একটা বাটির মধ্যে প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণ সাবু নিয়ে নেব। অবশ্যই কিন্তু বড় দানা সাবুটাই ব্যবহার করবেন সাবুর পোলাওয়ের জন্যে। আপনারা চাইলে সাবুদানাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। প্রথমে নর্মাল জল দিয়ে সাবুদানাটাকে একটু ধুয়ে নেব। সাবুদানাটা ধুয়ে নিলে এর মধ্যে যে নোংরা থাকে সেটাও চলে যাবে এবং ওপরে একটা পিচ্ছিল ভাব থাকে সেটাও কিন্তু অনেকটাই কেটে যাবে। সাবুদানাটা ধুয়ে নিয়ে আমি জলটা ঝাড়িয়ে নিয়েছি। আমি এখানে সাবুদানাটা জাস্ট একবারই জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে সাবুদানার মধ্যে আমি দু টেবিল চামচ সাদা তেল ব্যবহার করছি আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণ জল। যেই কাপে আমি সাবুদানা ভিজিয়েছিলাম ওই কাপেরই হাফ কাপ পরিমাণ জল নিয়েছি। এবারে জল এবং তেলের সাথে সাবুদানাটাকে মিশিয়ে নিতে হবে। অবশ্যই বন্ধুরা যেরকম মাপ করে আমি সাবুদানাটা নিয়েছি সেই রকম মাপ করে কিন্তু জলটা দেবেন। সাবুদানাটা ঝরঝরে হওয়ার জন্য প্রথমে কিন্তু সাদা তেল এবং জলটা ঠিকঠাকভাবে দেবেন। এবারে মিশিয়ে নেওয়ার পর আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবারে বন্ধুরা আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি। আপনারা চাইলে কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখতে পারেন, তাতেও কিন্তু সাবুদানা খুব সুন্দর ফুলে যাবে। এবারে বন্ধুরা লক্ষ্য করুন, জলটা কিন্তু একদমই নেই, পুরোটা টেনে নিয়েছে এবং তেল দেওয়ার কারণে কোনো রকম কিন্তু ঝরঝরে ভাব নেই। এবারে আমি চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তেল। আপনারা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে চিনে বাদাম। চিনে বাদামটাকে ভেজে নেব মিডিয়াম আঁচে। বন্ধুরা অবশ্যই কিন্তু রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার করার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন রেসিপি সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এদিকে আমার চিনে বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা লাল কিশমিশ আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো কিশমিশ। এবারে এগুলো লো টু মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কিশমিশগুলো ফুলে গেছে। এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝাড়িয়ে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা কেটে রাখা আলু। আলুটা আমি আগে থেকে কেটে লবণ মাখিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে ঢাকনা বন্ধ করে আমি লো টু মিডিয়াম আঁচে এক মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে আমি এখানে কিছুটা ফ্রেশ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটাও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। মটরশুঁটি এবং আলু একসাথে খুব ভালোভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, মটরশুঁটি এবং আলু যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এবারে আগে থেকে ভিজিয়ে রাখা ঝরঝরে সাবুদানাটা দিয়ে দিতে হবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু সাবুদানাটা দেওয়ার সময় লো টু মিডিয়াম আঁচেই বানাবেন, না হলে কিন্তু সাবুদানাটা নিচে জড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে লো টু মিডিয়াম আঁচে সাবুদানাটাকে রান্না করলে তাহলে কিন্তু একটুও ঝরঝরে হবে না বা কড়াইতে লেগে যাবে না। এবারে ভেজে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম। অনবরত নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট এইভাবে রান্না করার পর দেখবেন সাবুদানার সাদা ভাবটা একদম মিটে গেছে। দেখবেন একটা চকচকে ভাব হয়ে গেছে সাবুদানাটা। এবারে আমি এখানে কিছুটা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। বন্ধুরা, আমি এখানে কিন্তু এখনও কোনো রকম লবণ ব্যবহার করিনি, যেহেতু আলুর মধ্যে লবণ মাখানো ছিল। এবারে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। এবং এই রেসিপিতে আমি কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার করিনি, আলুতে শুধুমাত্র লবণ মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে তেলের মধ্যে সামান্য পরিমাণে কালারের জন্য হলুদ গুঁড়িও দিতে পারেন। এবারে দেখুন বন্ধুরা, সাবুদানাটা আপনারা লক্ষ্য করছেন একদম কিন্তু সাদা ভাবটা মিটে গেছে, এরকম একটা মুক্তার মতন চকচকে ভাব চলে এসছে। তখনই ভাববেন সাবুদানার পোলাওটা রেডি হয়ে গেছে। আশা করি বন্ধুরা আপনাদের এই সাবুদানার পোলাওয়ের রেসিপিটা খুবই ভালো লেগেছে। একবার একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে যদি আপনারা সাবুদানার পোলাওটা বানান তাহলে কিন্তু একদম ঝরঝরে পারফেক্টভাবে বাড়িতে বানাতে পারবেন। যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবেন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে এবং দেখতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে। সকালে ব্রেকফাস্টে এই রকম এক বাটি থাকলে কিন্তু আর কোনো কথা হবে না। ভীষণই হেলদি এবং টেস্টি রেসিপি। তাহলে পুরো রেসিপিটা দেখে নিলেন তো? আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন। চলে আসছি আমি এবার পরবর্তী রেসিপিতে।
বন্ধুরা, একাদশী কিংবা উপোসের দিনে এই খাবারটি আপনি পুরো দিনের মধ্যে মাত্র একবার খেলে কিন্তু পুরো দিনের এনার্জি পাবেন।
এই খাবারটি খুবই প্রোটিনযুক্ত খাবার। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে কড়াইতে জল দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ লবণ, আর এখানে আগে থেকে ভেজানো ছোলা নিয়ে নিয়েছি এক বাটি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা সয়াবিন দানা। এই সয়াবিন দানার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন ও ফাইবার রয়েছে। আর দিয়ে দিচ্ছি ভেজানো মুগ ডাল। এবার আমি সব কিছুকে জাস্ট এক মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। জাস্ট এক মিনিটের জন্য সেদ্ধ করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখুন, এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। সেদ্ধ কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম নরম হয়ে যায়নি কিংবা শক্তও নেই, খুব পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকে জল ঝারিয়ে নিয়ে নিচ্ছি একটা বড় বাটির মধ্যে। দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা একদম ঝুড়ো করে কেটে নেওয়া গাজর, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা শসা কুচি, দিয়ে দিচ্ছি আমি কিছুটা আনার। আপনারা ঝাল খেতে পছন্দ করলে ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা এখানে অ্যাড করে দেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনে পাতা কুচি। আরও সুস্বাদু হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পাতিলেবুর রস। এতে করে খেতে কিন্তু দারুণ লাগবে। আপনি একাদশীর দিনে এই খাবারটি খেলে আর মনেই হবে না অন্য কিছু খাওয়ার কথা। এখানে যে উপকরণগুলি রয়েছে সবগুলোই কিন্তু প্রোটিনে ভরপুর। আপনারা চাইলে ছোলা, মুগ ডাল সব কিছু কাঁচাও দিতে পারেন। এই খাবারটি উপোস কিংবা একাদশী বাদেও রোজ সকালে ব্রেকফাস্টেও যদি রাখেন তাহলে কোনোদিন কিন্তু আপনাদের গ্যাস, অ্যাসিডিটি এবং প্রোটিনের অভাব হবে না। এবার আমি একটা ফ্রুট স্যালাড বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা শসা, খেজুর কুল, কুচনো কিছুটা নারকেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা আনার, কিছুটা এখানে ছোট ছোট করে বয়ের কুল কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি কুচনো আপেল, আর আমি এখানে কিছুটা ছোট ছোট করে ড্রাগন কেটে নিয়েছি। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই উপকরণগুলো কিন্তু আমাদের শরীরের কোনো রকম গ্যাস অ্যাসিডিটির কোনো সমস্যা করবে না। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, একাদশী কিংবা উপোসের দিনে এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি প্রথম এলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে, টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।